এই ভিডিওতে আমরা জানব IPC SECTION 83 এর ব্যাপারে, ধারা 83। আগের ভিডিওতে আমরা জেনেছিলাম IPC SECTION 82, সেখানে অ্যাক্ট অফ এ চাইল্ড এর কথা বলা হয়েছিল। যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তবে ভিডিও সেকশনে গিয়ে অবশ্যই দেখে নেবেন। IPC SECTION 83-তেও act of a child এর কথা বলা হয়েছে, কিন্তু এখানে 7 বছর থেকে 12 বছর বা 12 বছরের কম ইম্যাচিওর চাইল্ড আন্ডারস্ট্যান্ডিং এর কথা বলা হয়েছে। এর ডেফিনেশন আছে, Nothing is an offence which is done by a child above 7 years of age and under 12 who has not attained sufficient maturity of understanding to judge of the nature and consequences of his conduct on that occasion. মানে কোনো এমন কাজ বা অ্যাক্টকে অফেন্স মানা হবে না যেটি 7 বছরের বেশি আর 12 বছর বা 12 বছরের কম কোনো চাইল্ড এর দ্বারা করা হয়েছে। কখন অফেন্স মানা হবে না? যতক্ষণ না তার কাছে সাফিসিয়েন্ট ম্যাচিউরিটি থাকে। আর যদি তার ম্যাচিউরিটি থাকে যে কাজটি সে করছে সেটি ভুল, সেটি ক্রাইম, তখন তাকে লাইবেল মানা হবে। কিন্তু যদি তার কাছে ম্যাচিউরিটি না থাকে এই 7 বছর থেকে 12 বছর বা 12 বছরের কম চাইল্ডের মধ্যে, তখন তাকে অফেন্স মানা হবে না। দেখুন, এখানে দুটো ইম্পর্টেন্ট পয়েন্ট আছে। ফার্স্ট, যদি সে ম্যাচিওর হয় তাহলে যে অ্যাক্টটি করছে তার জন্য সে লাইবল, সেখানে কোর্ট তাকে পানিশমেন্ট দিবে। আর সেকেন্ড, যদি তার মধ্যে ম্যাচিউরিটি না থাকে তাহলে যে অ্যাক্টটি সে করছে তার জন্য সে লাইবল না। নেক্সট লাইন আছে, দেখুন, Who has not attained sufficient maturity of understanding to judge the nature and consequences of his conduct on that occasion. মানে যদি সাফিসিয়েন্ট ম্যাচিউরিটি না থাকে যা কিছু সে করছে তাকে জাজ করার, তার কনসিকুয়েন্সেস বা ফলাফলকে বোঝার, সেক্ষেত্রে সে লায়াবল না। কিন্তু তার মধ্যে যদি সাফিসিয়েন্ট ম্যাচিউরিটি থাকে যে কাজ সে করছে সেটি ঠিক ভুল জাজ করার, কনসিকুয়েন্সেস বোঝার, তখন সে লায়াবল সেই কাজের জন্য। কোর্ট তাকে পানিশমেন্ট দেবে। যেমন ধরুন, 8 বছরের কোনো বাচ্চা কাউকে গুলি করে দিল। গুলি করার পর সে হাসতে হাসতে বলল, আমি শ্যুট করে দিয়েছি, আমি শ্যুট করে দিয়েছি। আমি ভিডিও গেমে যেমনটা দেখেছি। তো তার কাছে সাফিসিয়েন্ট ম্যাচিউরিটি নেই। তখন কোর্ট সব কিছুকে বিবেচনা করার পর বলবে তার কাছে ম্যাচিউরিটি নেই, তো তাকে অফেন্স মানা হবে না। এই জন্য এই IPC 83-কে কোয়ালিফাইড ডিফেন্সও বলা হয়। কি কোয়ালিফাইড করতে হবে আপনাকে? মাইন্ডসেট কোয়ালিফাই করতে হবে। যে বাচ্চাটির ইন্টেনশন ছিল না ব্যক্তিটিকে মারার, যা কিছু হয়েছে সেটি শুধু একটি অ্যাক্সিডেন্ট। এই জন্য সেকশন 83-কে কোয়ালিফাইড ডিফেন্স বলা হয়। কিন্তু যদি বাচ্চাটি, বাচ্চা বলতে আমরা এখানে 7 বছরের উপরে আর 12 বছর বা 12 বছরের কম বাচ্চার কথা বলা হচ্ছে, সেই বাচ্চাটি যদি বুঝতে পারে যে কাজটি সে করছে সেটি ঠিক ভুল জাজ করার ম্যাচিউরিটি থাকে, কনসিকুয়েন্সেস বোঝার ক্ষমতা থাকে, সেখানে কোর্ট বিবেচনা করবে এবং পানিশমেন্ট দিবে।
এখানে নেক্সট পয়েন্ট আছে অ্যাবেটমেন্টের। যদি কেউ তাকে অ্যাবেট করে কিছু করার জন্য, ধরুন এ নামের কোনো ব্যক্তি এক্স চাইল্ডকে অ্যাবেট করে বলল, তুমি জেড নামের ব্যক্তিকে গুলি করে দাও। অ্যাবেট মানে কাউকে উস্কানো বা প্ররোচিত করা কোনো কাজ করার জন্য। এখানে লাইবেল কে হবে? এখানে লাইবেল হবে এ, কারণ সে এক্সকে অ্যাবেট করেছে গুলি করার জন্য। IPC 83 বলে, যদি কোনো 7 বছরের উপরে আর 12 বছর বা 12 বছরের কম কোনো বাচ্চা যদি কোনো অ্যাক্ট করে, তখন তাকে অফেন্স মানা হবে না। কখন অফেন্স মানা হবে না? যতক্ষণ না তার মধ্যে সাফিসিয়েন্ট ম্যাচিউরিটি থাকে, যে কাজটি সে করছে তার নেচার কি, তার কনসিকুয়েন্সেস কি হবে, সেটি ঠিক না ভুল, সেটি জাজ করার মতো যদি তার ক্ষমতা না থাকে, তখন তাকে অফেন্স মানা হবে না। এই ছিল IPC SECTION 83। আশা করছি বুঝতে পেরেছেন। যদি কোনো কনফিউশন থাকে কমেন্টে জানাবেন। এই চ্যানেলে আমরা আইপিসির প্রতিটি সেকশন বিস্তারিতভাবে জানব খুব সহজ ভাষাতে, যেটি আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তাই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।